আসানসোল পৌর নিগম দ্বারা পরিচালিত নব্বই নম্বর ওয়ার্ডের রানীগঞ্জ নিম্ন বুনিয়াদী নম্বর এক প্রাথমিক বিদ্যালয়ে স্থানীয় রাস্তা অবরোধ সংগঠিত করে অভিভাবকরা। একজন মাত্র শিক্ষক থাকায় পঠন পাঠনের হচ্ছে না বলে অভিযোগ অভিভাবকদের। শুক্রবার বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও অভিভাবকরা একত্রিত হয়ে বিক্ষোভ প্রদর্শন করে। তাদের দাবি, এই বিদ্যালয়ে শতাধিক ছাত্রছাত্রী রয়েছে, দুস্থ পরিবারের ছাত্রছাত্রীর সংখ্যা বেশি, শিক্ষক একজন থাকায় পড়াশোনা হচ্ছে না এই বিদ্যালয়। শুধুমাত্র খেলাধুলা ও মিড ডে মিল খাইয়ে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। অভিভাবকদের দাবি, অবিলম্বে শিক্ষক নিয়োগ করতে হবে। আজ তারা বাধ্য হয়ে রাস্তায় নেমেছেন। অবশেষে রানীগঞ্জের বড় দুই চেয়ারম্যান মোজাম্মেল হোসেন আশ্বাস দিলে পথ অবরোধ উঠে যায়।
হবে। বাচ্চাদের ভবিষ্যতের সাথে খেলা কেন হচ্ছে? স্কুল প্রশাসন জবাব দাও। স্কুল প্রশাসন বলে এটা এখানে হচ্ছে কি? আপনারা দেখছেন এত পুরনো আমাদের রানীগঞ্জ পৌরসভার একটা স্কুল, যেখানে একশো থেকে বেশি ছেলে মেয়েরা লেখাপড়া করে। আর কেমন ছেলেরা লেখাপড়া করে? এমন ছেলেরা যারা হয়তো যা করে দু পয়সা কামাই করে ওদের খাবার ব্যবস্থা করে। কিন্তু এখানে এই পৌরসভার স্কুলে হচ্ছে কি, একটা শিক্ষক আছেন আর পাঁচটা ক্লাস চলে, মাত্র একটা শিক্ষক। বাচ্চারা যদি ভালো শিক্ষা না পায় তাহলে কি এরা কখনো এগোতে পারবে? আমি আপনাদের কাছে জানতে চাইবো, আপনাদের কি আপনাদের বাচ্চাদের কোনো ভবিষ্যৎ দেখা যাচ্ছে এখানে?
ডেলি স্কুল আসে একটাই মাস্টার, দিদিমণি কোনো নেই। বাচ্চাদেরকে জিজ্ঞেস করি, বলে বা স্যার আসে সাইন করে চলে যায়, পড়ালেখা কিছু করে না। ফোর ক্লাসের মেয়েদেরকে বলে দিয়ে যায় এদেরকে বাচ্চাগুলোকে দেখতে, আর খাওয়া দাওয়া করায় আর ঘর পাঠিয়ে দেয়, আর কোনো শিক্ষা হয় না। আমরা চাই যেন আরও কোনো ইয়ে শিক্ষা দেওয়ার দরকার আছে। বাচ্চাদের পাঁচটা ক্লাস আছে আর একটা মাস্টার আছে, যেন আরও কোনো দিদিমণি আর দেওয়া দরকার আছে এই পাঁচটা ক্লাসের জন্য।
কি চাইছেন আপনারা? কি নাম?
আমার নাম সোমা বাউরি।
বাচ্চাদের নিজেদের মধ্যে ঝুট ঝামেলা, ঝগড়াঝাটি, ঠেলাঠুলি, বিপদ আপদ হয়ে যাবে কোনো বড়, তখন কি হবে? শুধু খাওয়া, কতবার মাথা ফেটে গেছে, হাত ভেঙে গেছে, পড়াশোনার নাম তো কিচ্ছু হয় না।
হয়ে গেছে তো কতবার মাথা ফেটে গেছে। এসে থেকে বসে থাকে।
কেন কেন কেন?
স্কুলে তো টিচারই নেই কোনো।
স্কুলে কোনো টিচারই নেই, একটা মাস্টার কি অতগুলো বাচ্চা একটা মাস্টার কি পড়াবে?
একটা একটা স্যার তো কখনো আসে কখনো আসে না, এলেও উনি বসে থাকেন অফিসে।
তো আহ, এ নিয়ে আপনারা কি চাইছেন?
সেটাই তো
আমরা চাইছি যেন এখানে আরও দেয়া হোক টিচার বা আরও কোনো শিক্ষক শিক্ষিকা দেওয়া হোক এই স্কুলে, যাতে পড়াশোনাটা একটু ভালোভাবে হয়।
আমরা চাইছি যেমন আমাদের।
কারণ আমাদের এত সামর্থ্য নেই যে আমরা বাইরে কোনো ভালো স্কুলে, প্রাইভেট স্কুলে পড়াশোনা করাতে পারবো। আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষ, আমরা চাইবো যে আমাদের এইখানে স্কুলে, সরকারি স্কুলে পড়াশোনাটা ভালোভাবে করুক ছেলে মেয়েরা।
আমার নাম টুম্পা দিবর।
আমরা অসুবিধা নিয়ে বসেছি। স্কুলে একটা মাস্টার আছে, আর সেরকম কোনো দিদিমণি নেই, আরও মাস্টার নেই। বাচ্চারা লেখাপড়া সেরকম করে না, খালি খেলাধুলা করে, আসে, খায় দায়, চলে যায়।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি, আমার গরিব আমরা মানুষ, আমাদের এই স্কুলে বাচ্চারা যেমন ভালো করে লেখাপড়া করুক। আমাদের সেরকম সামর্থ্য নেই বড় স্কুলে ভর্তি করানো।
একশো থেকে বেশি, দেড়শো দুশো বাচ্চা, পাঁচটা ক্লাস হয়, কিন্তু একমাত্র একটা শিক্ষক আছে, একমাত্র একটা শিক্ষক আছেন। কি পড়াশোনা হচ্ছে কিছু জানা নেই। ক্লাস ফোরের বাচ্চাদেরকে বলা হয়, বাচ্চাদেরকে দেখো। গরিব বাচ্চাদের ভবিষ্যতের সাথে খেলা কেন হচ্ছে? স্কুল প্রশাসন জবাব দাও। বাচ্চাদের ভবিষ্যতের সাথে খেলা কেন হচ্ছে? এই আমাদেরকে আজকে এতগুলো বাচ্চাদেরকে নিয়ে রাস্তায় নামতে হচ্ছে, তার আসল কারণ হচ্ছে যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এত পুরনো একটা পৌরসভার স্কুল, এখানে মাত্র একটা শিক্ষক আছেন আর পাঁচটা ক্লাস হয়, একশো বাচ্চা এখানে আছে। স্কুলে শুধু খাবার দেওয়া যায়, খাবার ব্যবস্থা হয়, শিক্ষার কোনো কোনো মা বাবা নেই। এই বাচ্চাদের ভবিষ্যৎ কী হবে সেটা সেটা জন্যে আমরা চিন্তিত, আমাদের চিন্তা হয়েছে, তার জন্যেই আজকে আমরা এখানে একটা বিক্ষোভ প্রদর্শন করছি। একশো থেকে বেশি, একশো থেকে দেড়শো বাচ্চারা এখানে পড়ে, তার মধ্যে তার জন্যে শুধুমাত্র একটা শিক্ষক আছেন। ক্লাস হয় ওইরকমই, একটা শিক্ষক এবারে কি পড়াতে পারে আপনারাও জানেন, আপনারাও লেখাপড়া করেছেন।
কতদিন ধরে চলছে
এই অবস্থা? অনেক দিন ধরে আছে, অনেক দিন ধরে, আর এটাই চলছে। আজকে যখন আমরা জানতে পেরেছি, এখানকার আমাদের কয়েকটা বন্ধু বান্ধবরা জানিয়েছে যে এরকম এখানে একটা অসুবিধা হচ্ছে যে একশো দেড়শো বাচ্চার জন্য একটা শিক্ষক আছে, বাচ্চারা স্কুলে যায়, ওখানে খাওয়া দাওয়া খেয়ে চলে আসে, আর কোনো কিচ্ছু নেই লেখাপড়া। একটা শিক্ষক কি পড়াবেন? তিনি তো ব্যবস্থা দেখতেই ব্যস্ত থাকবেন। অলরেডি আনন্দবাজার পত্রিকাতে আর তেও এই খবর করা হয়েছিল যে পৌরসভার স্কুলের এই দুর্দশা হয়ে আছে। কিন্তু আপাতত আমাদের আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন, আমাদের যে চেয়ারপারসন, বড় চেয়ারপারসন আছেন শাহজাদা জি, তিনিও এখানে একবার আসা এসে দেখেননি, তার জন্যে কোনো তদন্ত নেননি।
আমাদের আমাদের কাউন্সিলর শক্তি দাসও এটা চাইনি যে আমাদের ছেলের শিক্ষা হোক।
আসলে এই স্কুলটা পড়ে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের মধ্যে, তার জন্যে এটা এসআই এর মানে কি বলবো ইন্সপেকশন এরিয়াতে আসে না। এর জন্যে ডাইরেক্টলি রেসপন্সিবল হচ্ছে আমাদের বড় চেয়ারম্যান চেয়ারম্যান এর জন্যে ডাইরেক্ট রেসপন্সিবল হচ্ছেন আমাদের আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র, আর যদি বলি আমাদের যে এখানকার এমএলএ আছেন তিনিও এর জন্যে ইকুয়ালি রেসপন্সিবল আছেন। আমার নাম মনু বর্মা। বাচ্চারা পড়ে তাদের যেন ভবিষ্যৎ একটা মানুষের মতন হয়, তার জন্য শিক্ষকের ব্যবস্থা করে দেওয়া।
বাচ্চাদের ভবিষ্যতের সাথে খেলা কেন হচ্ছে? স্কুল প্রশাসন জবাব দাও, স্কুল প্রশাসন। তাহলে এটা এখানে হচ্ছে কি? আপনারা দেখছেন এত পুরনো আমাদের রানীগঞ্জ পৌরসভার একটা স্কুল, যেখানে একশো থেকে বেশি ছেলে মেয়েরা লেখাপড়া করে। আর কেমন ছেলেরা লেখাপড়া করে? এমন ছেলেরা যারা হয়তো যা করে দু পয়সা কামাই করে ওদের খাবার ব্যবস্থা করে। কিন্তু এখানে এই পৌরসভার স্কুলে হচ্ছে কি, একটা শিক্ষক আছেন আর পাঁচটা ক্লাস চলে, মাত্র একটা শিক্ষক। বাচ্চারা যদি ভালো শিক্ষা না পায় তাহলে কি এরা কখনো এগোতে পারবে? আমি আপনাদের কাছে জানতে চাইবো, আপনাদের কি আপনাদের বাচ্চাদের কোনো ভবিষ্যৎ দেখা যাচ্ছে এখানে? এখানে এসে
এই স্কুলে গার্জিয়ানরা যে পদ অবরোধ আজকে করেছে সেটা একদম আমি মানছি, ওদের উচিত করা। নব্বইটা ছেলে এখানে আছে, একটা টিচার। আমরা ইয়ার জন্যে প্রসেস করেছি, টিচার জন্যে অ্যাপ্লাই করেছি। আমাদের এমআইসি যে সুব্রত বক্সি, ওয়াকে চিঠি দেওয়া হয়েছে। এসআইকে আজকে ডাকবো, কথা করবো, ইয়ার ব্যবস্থা কীরকম হয়, এটা গভর্নমেন্টের ব্যাপার আছে। তারপরে যখন টিচাররা অ্যাপ্লাই করে একটা না একটা কেস হয়ে যায়, হাইকোর্ট হয়ে যায়, ই হয়ে যায়, আবার আটকায় যায়, এই ধরনের চলছে। আমি আজকে এসআই সাহেবকে ডাকবো আর কথা করবো। অন্য স্কুলে যে স্কুলে বেশি টিচার আছে ওইখান থেকে এখানে এক দুটা বাড়াও। চল্লিশটা ছেলের মধ্যে একটা টিচার চাই, এখানে নব্বইটা ছেলে আছে, দুটা টিচার এরকম দরকার। তো হ্যাঁ হ্যাঁ তিনটা থাকতো, রিটায়ার হয়ে গেছে, সময় আছে রিটায়ার হয়ে গেছে। এত চেষ্টাতে আছি কি যত তাড়াতাড়ি হয় স্কুল, যত আমাদের আন্ডারে পৌরসভার আন্ডারে স্কুল আছে সবাইকে টিচারের ব্যবস্থা করা হোক। বহুত দিন মানে এটা আমি জানি, বহুত দিন মানে এটা সিপিএম আমলে ছিল, টিচার ছিল না, এটা আমি জানি। আর আমরা চেষ্টা করছি যে যত তাড়াতাড়ি সম্ভব হয় এই স্কুলগুলোতে টিচার নেওয়া হোক।
দেখুন, এটা অভিভাবকরাই ভালো বলতে পারবেন। আমি স্কুলের সমস্যা বলতে পারি, সেটা হচ্ছে আমাদের স্কুলে উনিশশো সাতানব্বই সালের পর থেকে কোনো রিক্রুটমেন্ট হয়নি এবং এই স্কুলে একটা সময় আটজন শিক্ষক এবং একজন পিয়ন ছিলেন। পাঁচটি ক্লাসে পঠন পাঠন করানো হয়, শিশু ওয়ান, One two three four five ছিল, শিক্ষকের অভাবে ফাইভটা বন্ধ হয়ে গেছে। এখন লাস্ট আমি আমার সঙ্গে আমি টিচার ইনচার্জ, যিনি আমার সহকারী শিক্ষিকা ছিলেন, তিনি গত এপ্রিল মাসে রিটায়ার হয়ে গেছেন। কাজে এই স্কুলে একমাত্র শিক্ষক বলতে আমি, আমি টিচার ইনচার্জ, আমাকেই সব কিছু পালন করতে হয়। সকালে এসে প্রার্থনা করানো বাচ্চাদের, তারপরে মিড ডে মিলের বাজার করা, যতটা আমার একার দ্বারা অতগুলো ছেলেকে সামলানো, পঠন পাঠন করানো যায় ততটা আমি করি। ন্যাচারালি গার্জেনরা তাতে ঠিক সন্তুষ্ট নয় এবং তারাও আমার মানে অসহায়তার কথাটা তারা বুঝতে পেরেছেন। তারা আমাকে কেউ কখনো দোষারোপ করেননি। ওরা বলছে, সত্যি তো মাস্টারমশাই আপনি একা এতগুলো ক্লাসের ছেলে মেয়েকে পড়ানো, ডেলিকার মিড ডে মিলের খরচের হিসাব রাখা, ছেলেদেরকে পড়ানোর পরে তারা যে ক্লাস ওয়ার্ক করবে সেইগুলোকে কারেকশান করা, হয়তো সেটা শিক্ষকের অভাবে ঠিকমতো হতে পারছে না।
আপনি কি চাইবেন?
দেখুন, আমি চাওয়ার কেউ নয়, এটা প্রশাসনের ব্যাপার। আমরা প্রশাসনকে এর আগে আমরা আমাদের শিক্ষকের অভাবের কথাটা জানিয়েছি, ওনারা আমাদের আশ্বাস দিয়েছেন খুব শিগগিরই এই স্কুলগুলোতে, শুধুমাত্র এই একটাই তো পৌরসভা স্কুল নয়, রানীগঞ্জ পৌরসভার অন্তর্গত পাঁচটি স্কুল আছে, সব স্কুলগুলোতেই যাতে খুব শীঘ্র শিক্ষক নিয়োগ হয় সেই আশ্বাস তারা আমাদের দিয়েছে।
আপনার নাম?
গার্জেনরা বলছে স্কুলের শৌচালয়ের পুরো দুরবস্থা।
তখন তো অনেক। আমার নাম স্বরূপ মিত্র।
সামাজিক দায়বদ্ধতায় হেরা এন্টারপ্রাইজের ব্যবস্থাপনায় দু নম্বর মহিশিলা কলোনি খেজুরতলা মোড়ে বসছেন বিশেষজ্ঞ চিকিৎসকগণ। Doctor S K Barnwal, M B B S, Kolkata, general and skin, প্রতি মঙ্গলবার ও শুক্রবার সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, রবিবার ও বৃহস্পতিবার বিকেল সাড়ে পাঁচটা থেকে সন্ধে সাড়ে সাতটা পর্যন্ত। অন্যদিকে Amlan Ghosh, consultant physician of gastro, thyroid and diabetologist, M B B S, S S K M hospital, M D internal medicine, W B U H S, প্রতি রবিবার সন্ধে সাতটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। Doctor Bansi Bishal, gynaecologist and obstetrician, laparoscopic surgeon and infertility specialist, attached with district hospital, Asansol, প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার রাত্রি আটটা থেকে দশটা পর্যন্ত। আমাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটি হলো nine four seven five seven three one five three seven, এছাড়াও nine eight three two one six five four three seven.
Furniture World, one step solution at Nordin Road, opposite Shani Mandir, G T Road, Asansol. Furniture ওয়ার্ল্ডে আপনি পাবেন all types of branded furniture, রয়েছে quality wooden divan, steel divan, branded dining table, sofa set, almirah, wardrobe and so many household furniture. Furniture World, the name you can trust with quality, quantity, true value and after sale service. সুতরাং আর দেরি কেন? আপনার মনের মতো জিনিসটি নিতে আজই আসুন শহর আসানসোলের বৃহত্তম শোরুম বারো হাজার স্কোয়ার ফিটের ফার্নিচার ওয়ার্ল্ডে। Furniture World, G T Road, opposite Shani Mandir, Nordin Road, Asansol.